এখন আমরা মডেলটির ফ্রন্টের জন্য দেয়াল তৈরি করব। গ্রাউন্ড ফ্লোরে এই দেয়ালটি গ্রাউন্ডের দিকে ঢাকা পড়বে, এই জন্য আমরা এই দেয়ালটিকে সম্পূর্ণ অংশ উঠিয়ে দেবো গ্রাউন্ডে। এটা করার জন্য আমাদের দেয়াল তৈরি করার জন্য পুনরায় বক্স কমান্ড লিখে সেন্টার পয়েন্ট ঠিক করে নিতে হবে। সেন্টার পয়েন্টে ক্লিক করার পর এখানে আমাদের লেন্থ লিখতে হবে। আমাদের লেন্থ আছে এখানে 20 ফিট দেয়ালের দৈর্ঘ্য, উইথ আমরা দেব 10 ইঞ্চি। আমাদের হাইট হবে এখানে 10 ফিট 6। আমরা দেয়ালটি পেয়ে গেছি। আমরা দেয়ালটি যেহেতু জিরো লেভেলে আছে তৈরি করেছি, সেহেতু আমরা এটাকে উঠিয়ে নেব 1.5 ফিট, মুভ করে নেব at the rate of 0, 0, 18। আমরা দেয়ালটিকে উঠিয়ে নিয়েছি। আমাদের ফার্স্ট ফ্লোরে যে ওয়ালটি আমরা তৈরি করেছি তার উপরে ফার্স্ট ফ্লোরে আমাদের জানালা তৈরি হবে ফ্লোর থেকে 1 ফিট হাইটে। এই জন্য আমাদেরকে 1 ফিট হাইটের একটি দেয়াল তৈরি করতে হবে। পুনরায় বক্স কমান্ডের সাহায্যে সেটি করব আমরা, পরে মুভ করে ফার্স্ট ফ্লোরে নিয়ে যাব। আমরা এখানে সেন্টার পয়েন্ট ধরব, লেন্থ হবে এল লিখে আমরা 20 ফিট লিখব, উইথ হবে 10 ইঞ্চি, হাইট হবে আমাদের 1.5 ফিট লিখব আমরা, 1 ফিট 6। আমাদের দেয়ালটি তৈরি হওয়ার পর এটাকে আমরা মুভ করে ফার্স্ট ফ্লোরে নিয়ে যাব। আমরা মুভ করব 11 ফিট হাইট ওপরে, 11 ফিট। আমরা দেয়ালটিকে পেয়েছি। দেয়ালটি ফ্লোর আমাদের গ্রাউন্ড ফ্লোরের প্লিন্থ লেভেল হচ্ছে 1.5 ফিট, এই জন্য আমরা আরও 1.5 ফিট দেয়ালটিকে উঠিয়ে নেব। লিন্টেলের ফার্স্ট ফ্লোরের লিন্টেলের ওপরে আমাদের যে দেয়ালটি তৈরি হবে লিন্টেল সহ, আমরা 2.5 ফিট স্ল্যাবের নিচে যে দেয়ালটি হবে সেটা আমরা তৈরি করে 19 ফিট 6 ইঞ্চি ওপরে মুভ করব। আমরা দেয়ালটি তৈরি করার পর এটাকে মুভ করে 19 ফিট 6 ইঞ্চি নিয়ে যাই। Move, select object at the rate of 19 feet 6।
আমরা দেয়ালটিকে উঠিয়ে নিয়েছি এবং মাঝখানের যে অংশটুকু আছে ফাঁকা সেটা আমাদের জানালার জন্য এবং বাড়তি জায়গাটুকু আমরা প্লান্টারের জন্য রেখেছি, পরে সেটা করে দেখাবো। আমাদের গ্রাউন্ড থেকে ডাক্ট উঠে আসবে পরে, সেই ডাক্টটাকে আমরা তৈরি করব একেবারে স্ল্যাব রুফ পর্যন্ত সেটা যাবে আমাদের। সেখানে আমরা কমান্ড লাইনে বক্স লিখব। এখানে সেন্টার পয়েন্ট ধরে আমাদের লেন্থ হবে 3 ফিট 11 ইঞ্চি, 3 ফিট ইঞ্চি। আমাদের উইথ হবে 3 ফিট 5 ইঞ্চি। এন্টার। আমাদের হাইট হবে একেবারে গ্রাউন্ড থেকে আমাদের প্যারাপেট পর্যন্ত 3 ফিট পর্যন্ত 55 ফিট 6 ইঞ্চি। আমাদের বক্সটি এখানে তৈরি হবে, ডাকটি। আমরা এরপর এর পেছনে যে আমাদের হাই উইন্ডো আছে সেটার জন্য আমরা দেয়াল তৈরি করে নেব।